কোনো ওষুধ খেয়ে কিন্তু এই চাপগুলো কমে না। যদি আমরা শিওর হয়ে যে তার চাপটা আছে, সেক্ষেত্রে surgery কোনো বিকল্প নাই। তো surgery ছাড়া যদি আমরা বারবার এই ব্যথা কমানোর জন্য চেষ্টা করি, তাহলে যেটা হবে, ওই চাপটা দিনে দিনে বাড়বে, আপনার ব্যথা কমবে ঠিক আছে, কিন্তু চাপটা কিন্তু কমবে না, চাপটা কন্টিনিউয়াস থাকবে এবং বাড়বে। এবং যত বাড়বে ধীরে ধীরে আপনার নার্ভের সেলগুলো, কোষগুলো, টিস্যুগুলো নষ্ট হয়ে যাবে। যত কোষগুলো নষ্ট হবে তত আপনার পায়ের দুর্বলতা বাড়বে, তত ব্যথা বাড়বে, তত প্রস্রাবের সমস্যা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে, ইভেন যে কোনো সময় প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। কি সমস্যা আপনার?
আমার সমস্যা হচ্ছে যে কোমরে ব্যথা।
কোমরে ব্যথা।
জি,
কতদিন হলো এই ব্যথা?
ব্যথা আঘাত কিন্তু 6 বছর 7 বছর হয়েছে, কিন্তু ব্যথা বেশি বেড়ে গেছে যে।
মানে আঘাত পেয়েছিলেন আপনি?
হ্যাঁ,
কিসে আঘাত পেয়েছিলেন?
আঘাত পেয়েছিলেন যে জিনিস নেওয়ার সময়, কাঁধে নেওয়ার সময় এখানে ধরা লেগে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তো এই ওষুধ খেয়েছি
ওই আঘাতের আগে কোনো ব্যথা ট্যাথা ছিল না?
না,
আচ্ছা
পরীক্ষা দিলে রিপোর্টে কোনো কিছু আসে না, ভালো খারাপ ওষুধ খালি ভালো, এরকম করে করে 5-6 বছর গেছে গা।
আচ্ছা, মানে 5-6 বছর শুধু ওষুধই খেয়েছেন?
ওষুধ খেয়েছি,
আচ্ছা
তারপরে এই মাস আনিক হয়েছে আবার ব্যথাটা আবার বেড়ে গেছে।
আচ্ছা
ব্যথাটা বাড়ার পরে আর কমে নাই। অন্য সময় তো ওষুধ খেলে কমে যেত, এখন আর কমে নাই।
আচ্ছা,
এরকম বাড়তে থাকে, ঘুমাইতে পারি না।
এই যে আমি দেখলাম যে আপনি বাঁকা হয়ে হাঁটছিলেন, এটা কবে থেকে হাঁটছেন?
জি, এটা এক মাস।
1 মাস থেকে বাঁকা হয়ে হাঁটতে হচ্ছে।
জি
এই বাঁকা হয়ে হাঁটছেন কি ব্যথার জন্য?
হ্যাঁ, ব্যথা, অনেক ব্যথা।
অনেক ব্যথা? আচ্ছা, তারপরে এমআরআই করলেন?
হ্যাঁ, এমআরআই করছে
আচ্ছা, এতদিন কোনো ডাক্তার দেখাননি?
ডাক্তার। আগে তো অনেক দেখাইছি, যখন ব্যথাটা বেড়ে গেছে তখন ডাক্তার দেখাইছি।
হুম।
ডাক্তার দেখাইয়া ওষুধ খাইছে এক সপ্তাহ, ওষুধের কোনো কাজ করে নাই। ওষুধের পর আবার এমআরআইটা দিয়েছে, এটা দেওয়ার পরে
এই ব্যথা ছাড়া আর কোনো সমস্যা হয় আপনার?
না, ব্যথা ছাড়া অন্য কোনো, আমার এটা ছাড়া অন্য কিছু সমস্যা নেই।
শুধু ব্যথা? ব্যথা কখন বাড়ে?
তখন রাত্রে ঘুমাইতে গেলেও পারে।
ঘুমাতে গেলে বাড়ে, হাঁটাহাঁটি করলে?
হাঁটাহাঁটি করলেও মানে ব্যথাটা কমে না, কোনো রকমই কমে না।
সব সময় ব্যথা আছে,
আপনি হাঁটেন, বসেন, শুয়েন, থাকেন, কোনো রকম ব্যথাটা কমে না।
যে অবস্থাতে যাচ্ছেন ব্যথা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আপনার কি হয়?
আমার ভাগ্নে হয়।
ভাগনা।
জি।
তো আপনি ওর ব্যথার জন্য কি করেছেন?
ব্যথার জন্য উনি যখন এমআরআই দিয়েছিল তখন বাড়িতে গিয়ে চিন্তা করছে অনেক। পরে একদিন আমি যখন দেখছি, আমি বলছিলাম কি হয়েছে, হয় আমার এই অবস্থা। তারপরে দেখলাম রিপোর্টগুলো, তো বলছিলাম ওই স্যারে কি বলছে, তারপরে উনি তো অনেক খরচ দেখাইছে। তাই আমি বলছি অপারেশন দিতে বলতে, উনি তো বলছে অপারেশন দিতে হবে ইমার্জেন্সি।
মানে কিসের খরচা দেখাইছে? অপারেশন করতে বলেছে? আচ্ছা,
পরে দেখলাম ওই মেডিকেলে আমি অপারেশন দিলে ওনার খরচ আটাইতে পারবো না। তারপরে আমার এক চাচা থেকে জিজ্ঞেস করছিলাম আপনার কাছ থেকে অপারেশন দিয়েছে অনেক ভালো লাগছে এবং আপনি গরিব মানুষকে অনেক হেল্প করেন। তারপরে আবার ওনার থেকে নাম্বার নিয়ে আপনার সাথে কথা বলে সিরিয়াল নিয়েছে, আপনাদের সাথে দেখা হয়েছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো বাঁশখালী, জেলা চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রাম।
জি।
চট্টগ্রাম থেকে ঢাকায় আসেন কখন?
আমি কালকে রাত্রে 10টার সময় গাড়ি উঠছি, আজকে সকাল 6টায় ঢাকায়।
আচ্ছা, সকাল 6টায় ঢাকায় ঢুকছেন।
জি।
তো আসলে ওনার ব্যথা, দীর্ঘদিনের ব্যথা বুঝতে পারছেন। যদিও উনি বলছে যে ওনার একটা আঘাত লেগেছে, কিন্তু এটা আঘাত ঠিক না, এটা টান লেগেছে কোনোভাবে একটা জিনিস উঠাতে গিয়ে। শুধু যে এটার জন্য এই পিএলআইডি হয়েছে তা না। আমরা যদি ওর এমআরআই দেখি তাহলে আমরা দেখি লাম্বার 4-5 এবং লাম্বার 5S1-এ অনেক বড় disc prolapse আছে, যে কারণে তার ব্যথা হচ্ছে, এত প্রচণ্ড ব্যথা যে সোজা হয়ে সে হাঁটতে পারছে না। আমি দেখলাম যে একটা ইয়াং ছেলে একদম বাঁকা হয়ে হেঁটে আমার কাছে আসছে। তখন মনে হলো যে এই ওর সমস্যাগুলো শেয়ার করা দরকার। কারণ হচ্ছে যে এই অসুখের সচেতনতা আমাদের খুবই জরুরি। ও যেটা করেছে, দীর্ঘ 5 বছর শুধু ওষুধ খেয়েছে, কিন্তু ওর প্রপার ট্রিটমেন্টটা ছিল অনেক আগে। কারণ এই পিএলআইডি হলে স্পাইনাল কর্ডে বা স্পাইনাল কর্ডের নার্ভে যে চাপগুলো তৈরি হয়, এই চাপগুলো যত দ্রুত সরানো যায় ততই ভালো, এবং সরানোর একমাত্র মাধ্যম হচ্ছে surgery. কোনো ওষুধ খেয়ে কিন্তু এই চাপগুলো কমে না। যদি আমরা শিওর হয়ে যে তার চাপটা আছে, সেক্ষেত্রে surgery কোনো বিকল্প নাই। তো surgery ছাড়া যদি আমরা বারবার এই ব্যথা কমানোর জন্য চেষ্টা করি, তাহলে যেটা হবে, ওই চাপটা দিনে দিনে বাড়বে, আপনার ব্যথা কমবে ঠিক আছে, কিন্তু চাপটা কিন্তু কমবে না, চাপটা কন্টিনিউয়াস থাকবে এবং বাড়বে। এবং যত বাড়বে ধীরে ধীরে আপনার নার্ভের সেলগুলো, কোষগুলো, টিস্যুগুলো নষ্ট হয়ে যাবে। যত কোষগুলো নষ্ট হবে তত আপনার পায়ের দুর্বলতা বাড়বে, তত ব্যথা বাড়বে, তত প্রস্রাবের সমস্যা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে, ইভেন যে কোনো সময় প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। যার কারণে এই জটিলতা এড়ানোর জন্য যত দ্রুত সম্ভব এটা অপারেশন করে নিতে হয়। তো এই জন্য আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করা, যে এই ভিডিও দেখলে আপনারা বুঝবেন যে যাদের এই সমস্যা আছে তারা সচেতন হবেন এবং দ্রুত সার্জিক্যাল ট্রিটমেন্ট নেবেন। যদি কোনো ভালো একজন চিকিৎসক বলে যে হ্যাঁ surgery লাগবে, দেরি করবেন না, কারণ দেরি করলে অনেক বড় ধরনের জটিলতা হতে পারে, যেটা ওর হয়েছে। ওর অলরেডি একদিকে কোমর বাঁকা হয়ে গিয়েছে, যেটা কখনোই আশা করা যায় না, কখনোই এটা কাম্য না। যদিও ওর মামা বলছিল যে অর্থনৈতিক কারণে তারা আসলে একটু দেরি করেছে। হ্যাঁ, অর্থনৈতিক সমস্যা তো থাকবেই, তবে এ ধরনের একটা ইয়াং ছেলে যার উপরে পুরো সংসারটা নির্ভর করে, এরকম একটা ছেলেকে পঙ্গু করে রাখা কোনোভাবেই কাম্য না। প্রয়োজনে সরকারি হসপিটালে এগুলো বিনা পয়সায় অপারেশন করা হচ্ছে, একটু হয়তো সময় লাগবে, কিন্তু সরকারি হসপিটালের সাহায্য আপনারা নিতে পারেন। এখানে নিউরো surgery বিভাগে প্রচুর এই অপারেশনগুলো হচ্ছে। আর প্রাইভেটে আসলে তো আমরা পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট আছি, আমরা করছি, আর নিউরো সার্জন করছে, অর্থোপেডিক্স সার্জনরা করছে, অনেকেই করছে। যাদেরকে আপনারা বিশ্বাস করবেন, যাদেরকে ভালো লাগবে, যেখানে ট্রাস্ট, যেখানে আপনারা নিরাপদ বোধ করবেন, সেখানে অপারেশনটা দ্রুত করে নেবেন। এটাই আমার মেসেজ, দেরি করবেন না যদি সেটা অপারেশন করার মতো হয়ে থাকে। ভালো থাকবেন। ছেলেটা চিটাগং থেকে আমাদের কাছে আসছে, বহু দূর থেকে, এবং আমি অবাক হয়েছি যে ও ব্যথার যন্ত্রণায় কাতর হয়ে একদম ভোরে চলে আসে, যখন বাংলাদেশের কোনো হসপিটালে ডাক্তার পাওয়া খুব মুশকিল প্রাইভেট হসপিটালে। যাই হোক, ও ধৈর্য ধরে অপেক্ষা করেছে। ওর এই কষ্টের যেন অবসান ঘটে সেই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।